বিভিন্ন সময় আমাদের বিভিন্ন প্রয়োজনে ভোটার লিস্ট দেখার প্রয়োজন পড়ে, আর এই ভোটার লিস্ট দেখতে যেয়ে আমাদের বিভিন্ন প্রকার ভোগান্তিতে পড়তে হয়। তাই আজকে আমি আপনাদের সাথে চারটি সহজ সিস্টেম শেয়ার করব, যে সিস্টেমগুলো অবলম্বন করলে আপনি খুব সহজে আপনার এলাকার ভোটার লিস্ট দেখতে পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই এবং দেখি কিভাবে খুব সহজে আমরা আমাদের ভোটার লিস্ট দেখতে পারি। তো প্রথম সিস্টেমটি হচ্ছে আপনাদের নির্বাচন কমিশন অফিস, অর্থাৎ আপনি যে উপজেলায় বসবাস করেন সেই উপজেলার নির্বাচন কমিশন অফিসে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি আপনার ওয়ার্ড নাম্বার, আপনার এলাকা নাম্বার বলবেন। বলার পরে তারা কিন্তু আপনাকে আপনার ভোটার লিস্ট দেখিয়ে দিবে। তবে তাদের হাতে সময় থাকা সাপেক্ষে আপনি গেলেন আর বললেন তারা দেখিয়ে দিল, এমনটি কিন্তু নয়, সেজন্য আপনাকে অপেক্ষা করতেও হতে পারে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের এলাকার ভোটার লিস্ট দেখতে পারেন। আর দ্বিতীয় যে সিস্টেম সেটি হচ্ছে যে যখন আপনাদের এলাকায় নতুন ভোটার তৈরির কার্যক্রম শুরু হয় তখন কিন্তু আপনারা অবশ্যই জানেন বিভিন্ন শিক্ষককে দায়িত্ব দিয়ে তাদেরকে কিন্তু এলাকায় এলাকায় পাঠানো হয়। তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের ভোটার লিস্ট দেখতে পারেন। তো আপনারা মনে রাখবেন যে যে সমস্ত শিক্ষককে এই দায়িত্ব দেওয়া হয় তারা অধিকাংশই কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষক। আর এই প্রাইমারি স্কুলের শিক্ষকদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু আপনার এলাকার ভোটার লিস্ট দেখতে পারেন। তো এখন আসি তিন নাম্বার সিস্টেমে। তিন নাম্বার যে সিস্টেম সেটি হচ্ছে আপনাদের এলাকায় যখন নির্বাচন কার্যক্রম পরিচালিত হয় তখন কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেট থাকে, আর এই বিভিন্ন ক্যান্ডিডেটদেরকে কিন্তু একটি সফট কপি দিয়ে দেওয়া হয় এই ভোটার লিস্টের, যেমন সিডি আকারে দিয়ে দেওয়া হয়। তাদের সাথে যদি আপনি যোগাযোগ করেন তাহলে কিন্তু তাদের কাছ থেকে ওই সিডি সংগ্রহ করতে পারেন এবং সিডি থেকে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনার এলাকার ভোটার লিস্ট আপনি খুব সহজে বের করে নিতে পারবেন। আর অধিকাংশ সময় দেখা যায় ওই সমস্ত ক্যান্ডিডেটের কাছে কিন্তু ওই সিডি থেকে প্রিন্ট কপি করে নেওয়া থাকে, সেগুলিও যদি আপনারা নিতে পারেন তাহলেও কিন্তু হবে। আর সর্বশেষ অর্থাৎ চার নাম্বার যে সিস্টেম সেটি হচ্ছে যে যখন ভোটার কার্যক্রম হালনাগাদ করা হয়, এটি সাধারণত প্রত্যেক বছর একবার করে করা হয়। আর এই ভোটার কার্যক্রম হালনাগাদের পরে যখন খসড়া আকারে এটি বের হয় তখন কিন্তু নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে এই খসড়া ভোটার তালিকাটি আপলোড করা হয়। তো আপনারা যদি খোঁজ খবর রাখেন তাহলে কিন্তু এই ওয়েবসাইট থেকেও এই খসড়া ভোটার তালিকা ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখান থেকে দেখতে পারবেন। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি যে দুই হাজার পঁচিশ সালের খসড়া ভোটার তালিকা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, এখন এটি তদারকির কার্যক্রম চলছে, কিছুদিনের মধ্যেই কিন্তু অনলাইনে আপলোড করা হবে। আর আমি যেহেতু এই বিষয়ে সর্বক্ষণ খোঁজ খবর রাখছি তাই ওটি আপলোড হওয়া মাত্রই কিন্তু আপনাদের সাথে এই বিষয়ে ভিডিও নিয়ে চলে আসব। তো সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।